সো একটা গান শুনলাম, আর গানের লিরিক্সগুলো আমার লাইফের সাথে জানি না খুব মিলে গেল। আমি গানের লিরিক্সগুলোকে রিলেট করলাম এই সিচুয়েশনটার পরিপ্রেক্ষিতে। যখন প্রায় দু বছর আগে বাবা ব্যাঙ্গালোর এসেছিলেন প্রথমবারের মতো, তো আমার খুবই আনন্দ হয়েছিল, খুব এনজয় করেছিলাম বাবা, আমি, মা এখানে। তো সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু যাওয়ার সময়, সি অফ করার সময় যখন দেখলাম যে প্লেনটা উড়ে গেল, আমি আবার একা হয়ে গেলাম। তো তারপর থেকেই নিজের মনটাকে আবার শক্ত করে কর্মজীবনে আবার ব্যস্ত হয়ে পড়লাম। তো যাই হোক, এই গানের লিরিক্সটা আমার খুব নিজের কি বলবো লাইফের সাথে দেখলাম মিল খেয়ে গেল। তো সেটা নিয়েই আমি এখন গানটা গাইতে চলছি, আশা করি ভালোই লাগবে। তো গানটা হচ্ছে গিয়ে একটা bengalisong, যেটা বিডির কোনো একটা সিঙ্গার গেয়েছেন। জানি না কতটুকু জাস্টিস করতে পারবো, বাট চেষ্টা করছি। একটা ছায়া, একটা মায়া, একটা ভীষণ রকম আবেগী কায়া, একটু শাসন, রাগটা ভীষণ, আড়ালে লুকিয়ে চোখ মুছে জেনে বাবা তুমি দূরে সরে স্রষ্টার ওই পারে, নিজের মতো যে গেলে অভিমানে কোন মাটির ওই ঘরে স্নিগ্ধ রোদ্দুরে, একাকী আমায় ছেড়ে রয়েছ তুমি কেমন। আরও কিছুদিন কি থাকা যেত না, রাগ করে খুব জোরে ডাকা যেত না, একবার কাঁধে হাত রাখা যেত না। আরও একবার চাই ফিরে এসো, শুধু একবার এই পাশে বসো, আমার চোখের জল শুকিয়ে দাও, দু হাতে মুখটা মোর লুকিয়ে দাও। আরও একবার চাই ফিরে এসো, শুধু একবার এই পাশে বসো, আমার চোখের জল শুকিয়ে দাও, দু হাতে মুখটা মোর লুকিয়ে দাও। একা হয়ে রই বাবা তুমি কই, তোমার টেবিলে আজও ধুলো মাখা বই, ছুলে সেই সব করি অনুভব, আমি তো তোমারই মতো তবু তুমি নই। ভালোবাসি জানতে কি চাইতে তা শুনতে কি, বলি বলি করি সে তো বলা হয়নি। হাতটা তোমার ধরে চেনা ফুটপাত ধরে চলি চলি করে কভু চলা হয়নি। হুম, ভালোবাসি জানতে কি, চাইতে কি শুনতে কি, বলি বলি করি সে তো বলা হয়নি। হাতটা তোমার ধরে চেনা ফুটপাত ধরে চলি চলি করে কভু চলা হয়নি। আরও কিছুদিন কি থাকা যেত না, রাগ করে খুব জোরে ডাকা যেত না, একবার কাঁধে হাত রাখা যেত না। আরও একবার চাই ফিরে এসো, শুধু একবার এই পাশে বসো, আমার চোখের জল শুকিয়ে দাও, দু হাতে মুখটা মোর লুকিয়ে দাও।